আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি অথবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার বঙ্গোপসাগরে বর্তমানে সৃষ্ট ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে বাংলাদেশের যেসব অঞ্চল জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ কত থাকতে পারে বিস্তারিত। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিব যে বর্তমানে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশের যেসব জেলাগুলোতে অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার একটি live চিত্র। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আপনার পরবর্তী পাঁচ দিনের মধ্যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশের যেসব অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে ভরইপুর, তারপর দেখতে পাচ্ছেন এদিক থেকে শ্যামনগর, শ্রীকান্তপুর, তারপর হচ্ছে সাতক্ষীরা, মংলা রয়েছে এদিক থেকে পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, কাউখালী, বরিশাল, তারপর রয়েছে মির্জাগঞ্জ, কলাপাড়া, তারপর আরও দেখতে পাচ্ছেন যে রয়েছে হচ্ছে বরগুনা, তারপর হচ্ছে বেতাগী, পটুয়াখালী, ধুমকি, রাজারপুর, রাজাপুর, তারপর এদিক থেকে আরও দেখতে পাচ্ছেন যে দশমিনা, বাউফল, লালমোহন, চরফ্যাশন, তারপর হচ্ছে মনপুরা, হাতিয়া, বুরহান উদ্দিন, দৌলত খান, ভোলা, বরিশাল, ঝালকাঠি, সৌরভকাঠি রয়েছে নাজিরপুর, তারপর হচ্ছে বাগেরহাট, ফকিরহাট রয়েছে আপনার দেখতে পাচ্ছেন এদিক থেকে মেহেন্দিগঞ্জ, তারপর হচ্ছে মতিরহাট, এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এসব অঞ্চলে এই ঘূর্ণিঝড়ের ঘূর্ণিঝড়টি ব্যাপক তাণ্ডব চালাতে পারে, যার ঘন্টায় বাতাসের গতিবেগ হতে পারে আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত। এছাড়াও আপনারা আরও দেখতে পাচ্ছেন যে এদিক থেকে আপনার চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে অতিরিক্ত মাত্রায় ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে, যেমন মহেশখালী, টেকনাফ, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু। এছাড়াও আরও দেখতে পাচ্ছেন যে খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক এসব অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অতি অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় বা এসব অঞ্চলে বাতাস বইতে পারে সর্বোচ্চ আপনার আশি থেকে একশো কিলোমিটার গতিবেগে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আপনার মিজোরামের কিছু অংশ জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন, বেশ কিছু অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন লংগেলি, তারপর রয়েছে আইজুয়াল, চামফাই, ফারকুয়ান আর কোলাশিব, তারপর দেখতে পাচ্ছেন চোরাচাঁদপুর, এসব অঞ্চল জুড়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এর মাঝে আপনারা এছাড়াও আরও দেখতে পাচ্ছেন যে আপনার ত্রিপুরারও কিছু অংশ যেমন শিলচর, তারপর হচ্ছে মুগাইবাড়ি, দেখতে পাচ্ছেন আমবাসা, উদয়পুর এসব অঞ্চল জুড়ে হালকা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভিউয়ার্স, আপনার এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশের দেখতে পাচ্ছেন যে উত্তর অঞ্চল যেমন রংপুর, রাজশাহী, তারপর পশ্চিম অঞ্চল রাজশাহী, মেহেরপুর, এদিক থেকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এসব অঞ্চলে তেমন প্রভাব পড়ার সম্ভাবনা নেই। তবে এসব অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। সেই সাথে আরও দেখতে পাচ্ছেন যে আপনার ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা, তারপর হচ্ছে হোজাই, দিমাপুর, তেজপুর, শিলচর, মেলুরি এসব অঞ্চলে দেখতে পাচ্ছেন যে আপনার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের কিছু অঞ্চল যেমন দেখতে পাচ্ছেন যে কলকাতা, কালুঘাট, তারপর হচ্ছে হলদিয়া, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিবপুর, জলেশ্বর, খড়গপুর, তারপর হচ্ছে আপনার রয়েছে বরপেটা, রয়েছে বালাসর, রয়েছে আপনার দেখতে পাচ্ছেন যে এদিক থেকে আরও দেখতে পাচ্ছেন হ্যাঁ ভুবন, তারপর হচ্ছে পোড়াদ্বীপ, ভুবনেশ্বর এসব অঞ্চল জুড়ে, পুরী এসব অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অতি মাঝ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মাঝারি থেকে অতি ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের তামিলনাড়ু এবং ভারতের দক্ষিণ অঞ্চল এবং এদিক থেকে শ্রীলঙ্কার কিছু অংশ জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পরিমাণে এই ঘূর্ণিঝড়টি তাণ্ডব চালাবে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে এসব অঞ্চল। এবং এসব অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত মাত্রায় ভারী বর্ষণের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজকের আজকে হচ্ছে আপনার সাতাইশে নভেম্বর রোজ বুধবার সর্বোচ্চ তাপমাত্রা, দিনের বেলা সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে আর ঢাকাতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, বরিশালে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সিলেটে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, রংপুরে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহীতে দেখতে পাচ্ছেন যে সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে আসতে পারে। এবং রাত্রের বেলা যদি আমি চলে আসি আজকের, তো দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ হতে পারে আপনার সিলেটে ষোলো ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে ষোলো ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে ষোলো ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে আঠারো ডিগ্রি সেলসিয়াস, বরিশালে সতেরো ডিগ্রি সেলসিয়াস, কলাপাড়াতে ষোলো ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে ষোলো ডিগ্রি সেলসিয়াস, আর মেহেরপুরে সতেরো ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে সতেরো ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে সতেরো ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে ষোলো ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে দেখতে পাচ্ছেন যে ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।